24শে জুন থেকে কন্যা রাশির সুসময় আসতে চলেছে। 24শে জুন থেকে 7ই জুলাই কন্যা রাশির ভাগ্য বদল ঘটতে দেখা যাবে। বহু প্রতীক্ষার পর কন্যা রাশির অর্থ লাভের উত্তম যোগ আসতে চলেছে। হঠাৎ করে কন্যা রাশির অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, রাজার হালে বসতে চলেছেন। আপনাদের সুসময় আসতে আর বেশি দেরি নেই। অতএব 24শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে মালামাল হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে জোয়ার বইবে এবং গোল্ডেন সময় আসতে চলেছে। যে গ্রহের কারণে আপনাদের সুন্দর একটা সুসময় আসতে চলেছে সেই গ্রহ হচ্ছে বুধ গ্রহ। বুধ গ্রহের ক্ষমতা বা পাওয়ার কিন্তু দেখতে পারবেন এই কর্কট রাশিতে। কর্কট রাশি আপনাদের রাশিচক্রের একাদশ রাশিতে বুধ গ্রহ অবস্থান করছে। সেই বুধ গ্রহের পাওয়ার ক্ষমতা 24শে জুন থেকে বৃদ্ধি পেতে চলেছে। তার ফলে আপনাদের সেই বুধ গ্রহ একাদশ হাউস থেকে পঞ্চম হাউসকে দেখছে। তার ফলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, না পাওয়া যন্ত্রণা, দুঃখ, হতাশা থেকে মুক্তি মিলবে বা রেহাই মিলবে এবং বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। কালপুরুষের রাশিচক্রে ষষ্ঠ রাশি হচ্ছে এই কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। অতএব সেই বুধ গ্রহ শুভত্ব আপনারা লাভ করতে চলেছেন। বুধ গ্রহ হচ্ছে কর্ম হাউসের অধিপতি। আপনারা যে কাজেই হাত দেবেন সে কাজেই সোনা ফলবে। 24শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে বুধ গ্রহের শুভত্ব বা পাওয়ার বৃদ্ধি পেতে অবশ্যই দেখা যাবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের যদি স্বভাবগত বৈশিষ্ট্য আলোচনা করা হয়, তাহলে এদের স্বভাবগত বৈশিষ্ট্য, এরা প্রচুর পরিমাণে জ্ঞানী ও বুদ্ধিমান হয়ে থাকেন এবং বিচক্ষণশীল। কোন কাজ করবে না করবে এরা আগে থেকেই ভেবে নেয়। অতএব এই রাশির জাতক জাতিকারা কর্মে ব্যস্তপ্রিয় হয়ে ওঠে বা এদের অর্থ প্রতিপত্তি একটা দ্বিগুণ হারে বাড়তে দেখা যায়। এই কন্যা রাশির জাতক জাতিকাদের এই বুধ গ্রহের ফলে আপনাদের প্রেম জীবন কেমন যাবে কিংবা পারিবারিক জীবন বা দাম্পত্য জীবনে কীরূপ ভূমিকা পড়তে চলেছে সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আমরা তুলে ধরব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। তো এই বুধ গ্রহ যেহেতু একাদশ হাউসে অবস্থান করছে, সে কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের বলতে গেলে পঞ্চম হাউসকে দেখছে। অতএব পঞ্চম হাউস থেকে আমরা প্রেম সম্বন্ধে জানতে পারবো। যাদের প্রেম ভাগ্যের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের প্রেম ভাগ্য অবশ্যই সুমধুর হয়ে উঠবে। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট থেকে কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা মুক্তি বা রেহাই পেতে চলেছেন। আপনাদের প্রেম জীবনে সেই ভাঙনটি অবশ্যই মিটে যাওয়ার বা ডিস্টেন্স ফারাক অবশ্যই মিটতে চলেছে বা অপোজিট সাইড থেকে আপনারা প্রেমের প্রস্তাব পেতে চলেছেন। যারা প্রেম করবেন ভাবছেন বা তাদের প্রেম আসতে চলেছে এবং 24শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে প্রেম জীবনে অবশ্যই আপনারা শুভত্বের ফল লাভ করবেন। এবং যারা বিশেষ করে ক্রয় বিক্রয়ের কথা আলোচনা করলে, ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ক্রয় বিক্রয়ে অবশ্যই সাফল্য লাভ করবেন। ক্রয় বিক্রয়ে শুভ ফল মিলবে বা এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও সৌভাগ্য, আমদানি রপ্তানি যারা করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভ ফল রয়েছে 24শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে। বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনাদের লাভ হবে। সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের অবশ্যই মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই দ্বিগুণ হারে বাড়তে দেখা যাবে। কর্মক্ষেত্রে যারা বসে আছেন, কোনো কর্ম পাচ্ছেন না, তাদের কর্মের যোগ আসতে চলেছে বা যোগান আসতে চলেছে। কর্মক্ষেত্রে অনুরূপভাবে আপনারা শুভ ফল লাভ করবেন। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকারা দেশের তুলনায় বিদেশে অবশ্যই সম্মান লাভ করবেন। সেখানে অবশ্যই অর্থ প্রতিপত্তি একটা যোগ আসতে চলেছে, অর্থ লাভের বৃষ্টি বা বন্যা বইবে এবং আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি কিংবা পরিত্রাণ লাভ করবেন। এবং দাম্পত্য বিষয় যদি বলা যায়, তাহলে দাম্পত্য বিষয়ে সপ্তম ক্ষেত্রে বড় ঠাকুর শনিদেব অবস্থান। দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বাদ বিবাদ এড়িয়ে চলুন, দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠবে। দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ অবশ্যই করবেন। বিশেষ করে যাদের মঙ্গল কেতু সংযুক্ত, তাদের কিন্তু সজাগ এবং সতর্কতা অবলম্বন করতে হবে, ওভারঅল সৌভাগ্য লাভ করবেন। তবে যে বিষয়ে সজাগ সতর্কতা অবলম্বন করবেন সেই বিষয়টি হচ্ছে অর্থ প্রতিপত্তির দিকে অবশ্যই ধ্যান দেবেন বা হঠাৎ করে অপচয় বা অর্থ ব্যয় হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। মঙ্গল কেতু যোগ না থাকলে আপনারা সৌভাগ্য লাভ করবেন বা সৌভাগ্যের চাবিকাঠি হাতে পাবেন। তবে আপনারা দেখবেন যে বড় ঠাকুর শনিদেব আপনাদের সপ্তম হাউসে নেই তো, সপ্তম হাউসে বড় ঠাকুর শনিদেব যদি অবস্থান করে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল সৌভাগ্য লাভ করবেন। কন্যা রাশির পিতার শরীর স্বাস্থ্যের বিষয় যদি আলোচনা করা যায়, পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে যাবে বা দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে সেখান থেকে আপনার পিতা অবশ্যই স্বস্তি অনুভব করবে বা পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে পারেন। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।